হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন জিসকা ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ ডাইকেয়ার। এটি খুবই ইম্পর্ট্যান্ট একটি ওষুধ। এইটি ব্যবহার করা হয় অতিরিক্ত ঘাম নিবারকের জন্য। যাদের শরীর, হাতের তালু, পায়ের তালু অতিরিক্ত ঘামায়, তাদের জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়। এই ওষুধের মূল্য মাত্র 220 টাকা। আর আমাদের কাছ থেকে নিলে পাবেন 12% ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন তাকওয়া মেডিসিন শপ, ইবনে সিনা হাসপাতাল, নিচতলা, মাইজদি, নোয়াখালী।